আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিন থেকে তেইশ থেকে সাতাশ নম্বর পর্যন্ত যে যোগ অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করব। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই যোগ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো শুরু করি। এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলাকে যোগ করতে হবে। তো এখানে তেইশ নম্বর থেকে শুরু। তোমরা তিরানব্বই পৃষ্ঠা বের করে দেখো তেইশ নম্বর কোথায় আছে, সেখান থেকে শুরু। তো তেইশ নম্বর অঙ্কের মধ্যে দেখো এখানে দুই জায়গায় কমা আছে, তার মানে কি এখানে মোট এক দুই তিন, তিনটা রাশি আছে। এই তিনটা রাশির সাহায্যে আমাদের এই যোগটা করতে হবে। তাই শুরু করি। প্রথম যে অঙ্কটা আছে দেখো, প্রথম রাশিটা তুলে নিই। প্রথমে আছে কি two x cube minus nine x square plus eleven x plus five. তারপরটা দেখো, তারপরটা আছে minus x cube plus seven x square minus eight x minus three. তারপরে হচ্ছে minus x cube plus two x square minus four x plus one. এবার যোগ করে দিতে হবে। এখানে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে যে এই যে আমরা যে এক্স কিউব লিখলাম না, এই এক্স কিউবের নিচে কিন্তু এক্স কিউবই বসবে, অন্য কোনো অক্ষর বসবে না, এক্স স্কোয়ার কিন্তু বসবে না। আবার স্কোয়ার নিচে স্কোয়ার, এক্স এর নিচে এক্স, তারপরে সিম্পল সংখ্যা নিচে সিম্পল সংখ্যা। যদি ওখানে এলোমেলো থাকতো এখানে সাজায় লিখতে হবে, ঠিক আছে। আমরা বীজগণিতের যোগ কিন্তু যে কোনো পাশ থেকে করতে পারি, প্রথম থেকেও করতে পারি, শেষের থেকেও করতে পারি, কোনো সমস্যা নেই। তবে আমরা প্রথম থেকেই করব। প্রথমে যে যোগটা আছে সেটা হচ্ছে এখানে আমাদের দুইটা চিহ্নই কিন্তু বিয়োগ। হুম দুইটা চিহ্ন যখন বিয়োগ হবে তখন এই দুইটার কাজ আগে করব। দেখো এখানে শুধু এক্স কিউব না, এক্স কিউব থাকলে সামনে কিন্তু মনে মনে ওয়ান আছে, হ্যাঁ এটার সামনে মনে মনে ওয়ান আছে, এখানেও মনে মনে ওয়ান আছে। তার মানে বলো এক আর এক যোগ করলে কত হয়, দুই হয় না? দেখো মাইনাস টু এক্স কিউব, আমরা কিন্তু যোগ করলেও সামনে কিন্তু মাইনাসে থেকে যাবে। উপরে যেটা আছে সেটা কিন্তু যোগ অবস্থায় আছে, কোনো চিহ্ন না দেখা গেলে যোগ হবে। তার মানে টু এক্স কিউব, তার মানে এটাকে আমরা লিখতে পারি টু এক্স কিউব। এখন বলো একটা যোগ একটা বিয়োগ দিয়ে যদি একই রকম বোঝায়, হুম একটা যোগ আর একটা বিয়োগ দিয়ে যদি একই রকম বোঝায় তাহলে কি দুইটা মিলেই বাদ হয়ে যাবে। এখানে আমরা শূন্য দিতে পারি, হ্যাঁ যেহেতু কোনো কিছু নেই তাহলে এখানে কি আমরা শূন্য বসাতে পারি বা না বসালেও কোনো অসুবিধা নেই। এটা দেখো এখানেও কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে দুইটা যোগ আছে, আছে হ্যাঁ এই দুইটা যোগ আছে, তাই যোগের কাজটা আগে করে নিই। তাহলে সাত আর দুই কত, নয়, তার মানে নাইন এক্স স্কোয়ার, তার মানে প্লাস নাইন এক্স স্কোয়ার, উপরে দেখো মাইনাস নাইন এক্স স্কোয়ার, একই রকম না?
এই দুটা যোগ করে আমরা পাচ্ছি নাইন এক্স স্কোয়ার, সামনে প্লাস, আর এটা কি মাইনাস নাইন এক্স স্কোয়ার। যখন বলছি না একই রকম দেখতে, শুধু প্লাস আর মাইনাস, তখন কি এই দুইটা মিলে বাদ হয়ে যাবে, বাদ হবে অথবা কি দেওয়া যায়, শূন্য দেওয়া যায়। এই শূন্য দিলেও হবে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তারপরটা দেখো, এইটাই কিন্তু দুইটা বিয়োগ আছে না, তো দুইটার আগে যখন বিয়োগ থাকবে তখন কি এই দুইটা যোগ হয়ে যাবে। দেখো তো এই দুইটা যোগ করলে কত হয়, বারো হয় না, বারো হয়, কিন্তু চিহ্ন হিসাবে মাইনাসই থেকে যাবে। বারোর পাশে কি ছিল এক্স, এখন উপরে আছে কত, প্লাস এগারো এক্স, তার মানে প্লাস এগারো এক্স যদি হয়, এখন দেখো তো বারো থেকে এগারো বিয়োগ করতে হবে সবসময়ের জন্য, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। বারো থেকে এগারো বিয়োগ করলে কি একটা এক থাকে না, এক কিন্তু বসানো যাবে না, না বসিয়ে আমরা কত বসাবো, শুধু এক্স বসাবো। এবার চিহ্ন বসাবো, দেখো এগারো বড় না বারো বড়, বারো বড়, তাহলে বারোর আগে কি চিহ্ন আছে, বিয়োগ আছে, এখানে বিয়োগ চিহ্ন হবে। এবার তারপরটা দেখো পাঁচ আর এই এক যোগ করবো, কারণ এখানেও যোগ এখানেও যোগ, পাঁচ আর এক ছয়, এবার ছয় থেকে তিন বিয়োগ করো কত হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিনই হয়। এবার তিন যদি দিই তাহলে এখানে চিহ্ন বসাবো কি, যেহেতু পাঁচ আর এক যোগ করে ছয় হচ্ছে, ছয় তো বড়, তো ছয়ের আগে কি যোগ চিহ্ন আছে, তাই এখানেও যোগ চিহ্ন দিব। উত্তরটা হবে কেমন, যে আমরা এখানে আনসার লিখতে পারি যে মাইনাস এক্স প্লাস থ্রি। যদি আমরা এটা একেবারে না লিখি তাতেও কোনো সমস্যা নাই, শুধু এটা দিলেও হয়ে যাবে। এবার চব্বিশ নম্বর দেখো, চব্বিশ নম্বরে তুলে নিয়ে আমরা প্রথমে আছে five A X plus three B Y minus fourteen six C Z. তারপরে প্রথমটা দেখো মাইনাস এগারো বি ওয়াই, এই যে বি ওয়াই খুঁজবে, এখানে বি ওয়াই না, তার মানে মাইনাস আছে, মাইনাস এগারো বি ওয়াই, বি ওয়াই নিচে বি ওয়াই লিখবো, তারপরে মাইনাস সেভেন এক্স, তবে minus seven A X, A X এর নিচে বসবে মাইনাস নাইন সি জেড। তারপরটা দেখো থ্রি এ এক্স, তার মানে প্রথম ঘরে থ্রি এ এক্স, তারপর প্লাস সিক্স বি ওয়াই, শেষে আছে এইট সি জেড। এবার দেখো এই প্রথম পক্ষে আমরা দেখতে পাচ্ছি একটা বিয়োগ আছে আর দুইটা কি কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে এই দুইটা যোগ চিহ্ন আছে, পাঁচের আগেও যোগ তিনের আগেও যোগ। আচ্ছা পাঁচ আর তিন যোগ করলে কত হয়, আট হয় না, তার মানে লিখবো এইট এ এক্স, তার থেকে বিয়োগ করবো কি মাইনাস সেভেন এ এক্স। আচ্ছা আট থেকে সাত বিয়োগ করলে কত হয়, আট থেকে সাত বিয়োগ করলে এক হয় না, সে এক কিন্তু দেয়া লাগে না, না দিয়ে শুধু এ এক্স বসাই দিলেই হয়ে যাবে। তার মানে এখানে উত্তর হবে এ এক্স। এখন চিহ্ন কি, আট বড় না, বড় সংখ্যার আগে চিহ্ন বসে, তাই আটের আগে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন প্রথমে দেওয়া লাগে না। তারপরটা দেখো এখানেও কিন্তু দুইটা যোগ আছে না, এই দুইটা যোগ করো কত হয়, দেখো তিন আর ছয় যোগ করলে হচ্ছে নয়, তারপরে নাইন বি ওয়াই।
এবার থাকছে কি মাইনাস এগারো বি ওয়াই। আচ্ছা মাইনাস এগারো বি ওয়াই। এখন দেখো যখনই একটা যোগ একটা বিয়োগ হবে তখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার এগারো থেকে দুই নয় বিয়োগ করবা, হ্যাঁ সে ছোট হোক বড় হোক, আমরা এগারো থেকে বড় সবসময় বড় থেকে ছোট বিয়োগ করব। এগারো থেকে নয় বিয়োগ করলে দুই হয়, আচ্ছা দুই বসালাম, তারপরে বি ওয়াই বসাই দিলাম। এবার চিহ্ন কি বসবে দেখো তো, নয় বড় না এগারো বড়? এগারো বড়, তাহলে এগারোর আগে কি চিহ্ন আছে? বিয়োগ, তাই সেই চিহ্ন বসবে। তাহলে লিখতে পারি মাইনাস টু বি ওয়াই। আচ্ছা এখানে দেখো তিনটাই বিয়োগ, তার মানে এখানে বিয়োগ চিহ্নই বসবে। আর তিনটাই যখন একই চিহ্ন হবে সেগুলো সব যোগ করে দিলেই হয়ে যাবে, তিনটা চিহ্ন এক হলে যোগ করে দিলেই হয়ে যাবে। এবার যদি আমরা তিনটা যোগ করে ফেলি কত হয় দেখো তো, চোদ্দো আর নয়, এই চোদ্দো আর এই নয় যোগ করলে হচ্ছে তেইশ, তেইশ আর আট কত? একত্রিশ হয়। কত হবে তাহলে একত্রিশ সি জেড। আচ্ছা এবার পঁচিশ নাম্বার দেখো, পঁচিশে প্রথমে আছে X square minus five X plus six, তারপরে আছে কি X square plus three X minus two, তারপরে minus X square plus X plus one, তারপরে হচ্ছে minus X square plus six X minus five. আচ্ছা এখানে কয়টা রাশি আছে দেখো, এখানেও চারটা রাশি আছে। এই চারটা রাশি নিচে নিচে লিখে এখন যোগ করতে হবে। এবার এটা খুব মনোযোগ দিয়ে করবা। দেখো এখানে এখানে কোনো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি না, হ্যাঁ তার মানে দুইটার আগে যোগ আছে, দুইটার আগে বিয়োগ আছে। এখন খেয়াল করো এই দুইটা যদি তুমি যোগ করো তাহলে কত হবে? টু এক্স স্কোয়ার হবে, তাই না? যেহেতু আমরা আগেই বলেছি চিহ্ন যদি না দেখি তাহলে যোগ হয়, এই দুইটা যোগ করলে টু এক্স স্কোয়ার। আবার মাইনাসও দুইটা আছে না, দুইটা মাইনাস থাকলেও এই দুইটা যোগ হবে, দুইটা মিলে যোগ হবে। এখানেও কিন্তু কি টু এক্স স্কোয়ার হবে, কিন্তু এটা হবে মাইনাস। দেখো একটু আগে আমি বলে আসলাম যে একই রকম দেখতে যদি একটা যোগ হয় একটা বিয়োগ হয় তাহলে এখানে কোনো কিছু আর বসবে না, তার মানে এটা বাদ, এখানে কোনো কিছু বসানোর দরকার নেই। এবার এইটা দেখো এখানে একটা বিয়োগ চিহ্ন আছে আর তিনটা যোগ চিহ্ন আছে। আচ্ছা যোগ তিনটাই করে ফেলি, দেখো এটা হচ্ছে ছয়, আর এখানে কোনো কিছু না থাকে এখানে এক আছে, তাহলে ছয় আর একে সাত, সাত আর তিন দশ। আচ্ছা দশ হচ্ছে কি প্লাস দশ, দশ এক্স প্লাস দশ, এখন আছে মাইনাস ফাইভ এক্স। এখন বলো দশ থেকে যদি পাঁচ বিয়োগ করা হয় কত হয়? পাঁচ হয় না, আর এক্স হবে। এখন এখানে চিহ্ন কি হবে দেখো, বড় সংখ্যা দশ ছিল, দশের আগে যোগ চিহ্ন, তাই যোগ চিহ্ন হবে, আর ফাইভ এক্স বসাই দিলাম।
এবার এটা দেখো, এখানে আমাদের দুইটা যোগ আছে, এই দুইটা যোগ চিহ্ন, এই দুইটা বিয়োগ চিহ্ন। তবে যে দুইটা যোগ চিহ্ন, এই দুইটা যদি যোগ করা হয় তাহলে কত হবে? ছয় আর একে সাত, এটা হচ্ছে যোগ সাত। আর এই দুইটা তো বিয়োগ, তার মানে এই দুইটা বিয়োগ হলেও বিয়োগ দুইটাও কি হবে? যোগ হবে। পাঁচ আর দুই কত? সাত, এই দুইটা কিন্তু বিয়োগ সাত হবে। এবার বলো তো দেখি যে একটা যোগ একটা বিয়োগ, সাত থেকে সাত যদি আমি বিয়োগ করি কিছু থাকে? কিছুই থাকে না, তার মানে উত্তর হবে শুধু ফাইভ এক্স। আচ্ছা, এবার ছাব্বিশ নম্বর দেখো, তো ছাব্বিশ নম্বর অঙ্কটা কিন্তু একটু আলাদা। এখানে মোট তিনটা মান দেওয়া আছে। দেখো লেখা আছে যদি এ স্কয়ার সমান X square plus Y square plus Z square আর বি স্কয়ার সমান Y square plus Z square minus X square, C square সমান X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square. এখন দেখো এখানে একটা শব্দ আছে দেখাও যে, এই দেখাও যে বললে বাম পক্ষ এবং ডান পক্ষ দিয়ে করতে হয়। কিভাবে যে এই পক্ষ সমান এই পক্ষ কিনা আমাদের প্রমাণ করতে হবে। আর এই প্রমাণ করতে হলে তাহলে আমাদের প্রথমে কাজ আছে দেওয়া আছে, আছে না, এই যে মানগুলো সেগুলো দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এখন দেখাও যে বললে আমাদের কি এই পক্ষ থেকে ওই পক্ষ প্রমাণ করতে হবে। তাই প্রথম যে পক্ষ থাকবে এটাকে আমরা বাম পক্ষ বলি, তাই লিখবো বাম পক্ষ সমান A square plus B square plus C square. এখন দেখো আমাদের কিন্তু দেওয়া আছে এ স্কয়ার একটা মান আছে কত, এ স্কয়ারের মানটা বসাই দিই, X square plus Y square plus Z square, ঠিক আছে। এটা কার মান? এর মান। এবার দেখো এই যোগটা এখানে বসাবো, এই যোগটা। এবার বি স্কয়ারের মানটা দেখো এখানে আছে, তো এটা বসাই দিই Y square plus Z square minus X square. আচ্ছা, বসানোর পর দেখো আবার কিন্তু এই যোগ চিহ্নটা আছে, এটা আমরা এখানে বসালাম। এবার সি স্কয়ারের মানটাও দেওয়া আছে X square plus Z square minus Y square. এখন দেখো এটা কিন্তু খুবই সহজ, একটা কাজ তোমরা করতে পারো। দেখো এখানে কোনো অক্ষরের আগে কোনো সংখ্যা নেই, সব তাহলে ওয়ান, ঠিক আছে, কোনো সংখ্যা যেহেতু নেই তাহলে ওয়ান। এখন এই কাজটা আমরা করতে পারি, যেমন এখানে দেখো এক্স স্কয়ার, এখানে একটা এক্স স্কয়ার আছে, এখানে একটা এক্স স্কয়ার আছে, এখানে একটা এক্স স্কয়ার আছে। আমরা একটা কাজ করতে পারি কি, যে একটা প্লাসের সাথে একটা মাইনাস বাদ দিয়ে দেওয়া। যেমন এক্স স্কয়ার প্লাস আছে আর এক্স স্কয়ার মাইনাস আছে, এটা বাদ দিয়ে দিলাম, একটা প্লাসের সাথে একটা মাইনাস বাদ দিয়ে এটা কেটে দিলাম। আসলে কাটাকাটি করা যাবে না, হ্যাঁ এটা করার দরকার নেই যদি বুঝতে পারো, যদি না বুঝতে পারো তাহলে কেটে দিবা। এই দুটো আমরা কেটে দিলাম।
তারপরে দেখো এখন ওয়াই আছে কয়টা, একটা দুইটা তিনটা। দেখো এখানে এই ওয়াই স্কোয়ার আগে মাইনাস, এই ওয়াই স্কোয়ার আগে প্লাস, মানে একটা প্লাস একটা মাইনাস বাদ। তবে ঠিক জেড এর ভিতরে একই অবস্থা। দেখো আমাদের এর মানটা লেখা ভুল হয়েছিল, এখানে এ স্কোয়ারের মান হবে এই জায়গাটায় কি মাইনাস জেড স্কোয়ার হবে। হ্যাঁ, তোমরা এটা ঠিক করে নিও। তাই আমরা এখানেও মাইনাস জেড স্কোয়ার লিখে দিলাম। এখন দেখো এখানেও কিন্তু আমরা একই কাজ করতে পারি যে একটা মাইনাসের সাথে একটা প্লাস বাদ দেওয়া, হুম যে কোনো জায়গা থেকে। আমি যেগুলো কেটে দিয়েছি সেগুলোর একটাও এখানে বসবে না, তাহলে বাকি থাকছে কি দেখো যেগুলো কাটি নাই, প্রথমে আছে এক্স স্কোয়ার, তারপর প্লাস দিয়ে ওয়াই স্কোয়ার, আর বাকি আছে এই যে প্লাস দিয়ে জেড স্কোয়ার। ঠিক আছে, এটা কিন্তু খুব সহজ, কাটাকাটি করে দিলে বেশি সহজ হচ্ছে। এখন দেখো তো এটা কি মিলেছে? হ্যাঁ, এটা কিন্তু মিলেছে। এখন লিখবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এবার সাতাশ নম্বর দেখো, এখানেও আগের অঙ্কটার মতো এখানে এক্স সমান ওয়াই সমান আর জেড সমান মান দেওয়া আছে। এই মান দিয়ে এটাও কি দেখাতে হবে, মানে প্রমাণ করতে হবে যে এই পক্ষ সমান এই পক্ষ। তাই প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এক্স ওয়াই জেড সমান তুলে নিয়েছি, হ্যাঁ এখানে তুলে নিয়েছি। এবার যেহেতু দেখাও যে বলছে তাই বাম পক্ষ দিয়েও এটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এবার দেখো প্রথমে আছে এক্স না, তাহলে এক্স এর যে মান আছে এই যে এইটা, এটা এখানে বসাই দেবো এক্স এর জায়গায় five A plus seven B plus nine C বসাই দিলাম। এবার দেখো এখানে যোগ চিহ্ন আছে, যোগ B minus three A minus four C. এবার দেখো এখানে কি আছে, যোগ চিহ্ন আছে, যোগ জেড এর মান কত, C minus two B plus A. মান তো বসানো শেষ, এক্স ওয়াই জেড এর কিন্তু মান এখানে বসাই দিলাম, এক্স ওয়াই জেড কিন্তু এখন আর নেই। এবার দেখো আমাদের এ খুঁজতে হবে, এখানে ফাইভ এ, এখানে মাইনাস থ্রি এ, এখানে এ। আচ্ছা তিনটে এ পেয়েছি না, তিনটের মধ্যে দেখো এখানে কিন্তু একটার আগে বিয়োগ আছে আর দুইটার আগে যোগ চিহ্ন আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে যে দুইটার আগে যোগ চিহ্ন আছে সেই দুইটাকে যোগ করে নেবো। তাহলে এ আর ফাইভ এ, এ মানে সামনে ওয়ান আছে, তার মানে ফাইভ আর ওয়ান যোগ করলে হবে কত, দেখো ফাইভ আর ওয়ান যোগ করলে হবে সিক্স এ। সেখান থেকে আমাকে এই থ্রি এ বিয়োগ দিতে হবে, থ্রি এ বিয়োগ দিলে কত হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয় না, থ্রি এ হয়। এখন চিহ্ন হচ্ছে দেখো ছয় বড়, ছয়ের আগে যোগ চিহ্ন, তাই প্লাস থ্রি এ, প্রথমে প্লাস দেওয়া লাগে না তাই থ্রি এ লিখলেই হয়ে যাবে। আচ্ছা এ গেল।
এবার বি দেখো, সেভেন বি, একটা হচ্ছে বি আর একটা হচ্ছে মাইনাস টু বি। এখানে দেখো তিনটা বির মধ্যে দুইটা বির আগে যোগ আছে, এই দুটা যোগ করে ফেলি। দেখো সেভেন বি আর বি, এই বি মানে এই সামনে ওয়ান আছে, তার মানে সাত আর এক কত আট হয়, তার মানে হচ্ছে কি এইট বি, হ্যাঁ প্লাস এইট বি, প্লাসে দিলাম। আর একটা বি কোথায়, এই যে এটা মাইনাস টু বি। আচ্ছা এইট বি থেকে টু বি বিয়োগ করলে কত হয়, সিক্স বি হয় না? হ্যাঁ সিক্স বি, বড় সংখ্যা আট, আটের আগে কিন্তু যোগ আছে, তাই লিখবো যোগ সিক্স বি, বিটাও কিন্তু হয়ে গেল। এবার দেখো সিটটা নাইন সি ফোর সি আর সি। এখন নাইন সি আর এই সি যোগ করতে হবে, হ্যাঁ সি আর নাইন সি আগে যোগ চিহ্ন আছে, নাইন সি আর সি মানে কি ওয়ান আছে, নয় আর এক কত দশ না, তার মানে টেন সি হবে, ten C plus ten C, তার থেকে মাইনাস ফোর সি বিয়োগ দিতে হবে। টেন থেকে চার বিয়োগ করলে কত হয় সিক্স হয় না, সিক্স সি, দশের আগে যোগ, যোগ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে প্লাস সিক্স সি। আচ্ছা যোগ করার পর দেখো প্রমাণের দিকে তাকাও তো, প্রমাণ কি মিলেছে এখনো? প্রমাণ কিন্তু মিলে নাই, সামনে তিন আছে। এখন দেখবো এই যে তিন, এই তিন কি প্রত্যেকটার মধ্যে পাওয়া যাবে না? হ্যাঁ পাওয়া যাবে, তাই এখানে তিন আমরা কমন নেব। তিন যদি কমন নেওয়া হয়, এই তিন দিয়ে তিনকে ভাগ করলে কত এক হয়, সে এক দেওয়া লাগে না, তাই এ হচ্ছে। এবার যোগ, তিন দিয়ে ছয়কে ভাগ করো, তিন দুখানে ছয়, বি বসে গেল, আবার তিন দুখানে ছয়, সি বসে গেল। এখন দেখো এটা কি, এটা মিলেছে? এটা কিন্তু মিলে গিয়েছে, তাই লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।